আজকের ভিডিওতে আমি সবসময় যে পার্কটাতে আসি এই পার্কটা দেখাবো আমার বাসার কাছে। ইতালির পার্কগুলো কেমন হয় এখানে, যদিও এখানে বেশিরভাগ সময় মানে বয়স্ক মানুষরাই থাকে, বসে আছে বয়স্ক, তো স্থানীয়রা আসে আর কি। তো কি সুন্দর ফুল ফুটে আছে, কেউ কিন্তু ধরবে না।
এগুলো একদম রেড কালার রোজ।
হ্যাঁ, এই যে ফুল ফোটা নিষেধ, দেখ কেউ ধরবে না। এখানে অনেক রকম ফুল গাছ আছে, কেউ ধরবে না, ফুল ফল কেউ ধরে না। খুব সুন্দর। হ্যাঁ, তো চলুন পুরো পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাই।
হুম।
অনেকগুলা অলিভ গাছ আছে, ধরে না, কেউ খায় না। মানে এখানে ফলগুলা ওরা সৌন্দর্যের জন্য লাগায়, তো ফল ধরে থাকে গাছে, বাট কেউ খায় না। ফুল ফুটে আছে, কেউ ধরবে না। অনেক সুন্দর ডিসিপ্লিন মানে আর কি ওরা। আর সবাই ফল কিনে খায়, বাট গাছ থেকে ধরে না। এদিকে আছে মনে হয় গাছটার মধ্যে, আমি দেখাই, দেখি দেখা যায় কিনা ক্যামেরাতে, যদি দেখা যায় আর কি। ওই দিন ফল দেখছিলাম আমি, এই যে এগুলা কি অলিভ? না, এগুলা না, অলিভ গাছটা কোনটা ছিল? ওই যে এটা, এটা এগুলা দেখো, এই যে এভাবে ধরে আছে, কেউ খাবে না কিন্তু।
সামনে গেটটার সামনে দিয়ে।
এই ফুলগুলো সুন্দর, এগুলোর নাম জানি না। এখান দিয়ে আরেকটা গেট আছে, এই যে কি সুন্দর ফুল ফুটে আছে। যে এখানে আরো ফুল আছে অনেক সুন্দর, বিভিন্ন কালারের। ওই দিকটাতেও যাব, দেখাবো। এদিকে তো বাচ্চাদের খেলার জায়গা আছে। এত মানুষ আসে প্রতিদিন, কেউ কিন্তু ফুল ধরে না। এভাবে অনেক বয়স্ক মানুষকে দেখা যায় যারা নাতি নাতনি নিয়ে ঘুরতে আসে, কুকুর নিয়ে আসে। বেশিরভাগ সময় এখানে এরা কুকুর নিয়ে চলে আসে। আমি তো এটা হচ্ছে বাচ্চাদের প্লে জোন, বয়স্করা বাচ্চাদেরকে নিয়ে আসে, বসে থাকে। মানে হয়তো দাদা দাদি হবে আর কি, বাচ্চাদেরকে নিয়ে বসে থাকে যে ওরা খেলবে, খেলার জন্য। প্রতিদিন মানে প্রতিদিন এখানে মানুষ থাকে।
এই হচ্ছে পার্কের আরেকটা সাইড। এখানে হচ্ছে যারা নিরিবিলি পছন্দ করে, কোলাহল মুক্ত, ওইদিকে তো মানুষ বেশি গিজ গিজ গিজ, এমনি নিরিবিলি বসে মানুষ মানে যারা আড্ডা দিবে তারা আড্ডা দিবে। আবার এটা ঘুরে একটা রাউন্ড হাঁটা যাবে যারা হাঁটতে চায়। ওইখানে তো মানুষ বেশি সারাদিন হাঁটে, তারপরে আবার এখানে আসিও হাঁটে। তারপরে এইদিক দিয়ে স্টেডিয়াম নিচে, এখন তো বন্ধ, ওই দিন খোলা ছিল আমরা দেখাইছি। আর ওই যে ওই দেখা যাচ্ছে এটা হচ্ছে বাজার, এই ওই পাশটা হচ্ছে বাজার। বাজারে আমি যে ওই দিন কাঁচা মানে বাজারে আসছিলাম, ওই পাশটা বাজার। এটা একদম আমার বাসার কাছে যে পার্কটা, এখানে আসতে আমাদের বেশি একটা সময় লাগে না, আমরা এক দুই দিন পর পরই আসি না। পানি পাইছো? হারাই ফেলছি আমি বোতলটা। ওখানে তো বোতলটা থাকার কথা।
আমি তোমার ছেলের ফুলের জন্য বলছি, ওইটা যে পারবে না একটা এটা দেখে বলছি।
এখানে পাখি আছে খুব সুন্দর,
ওগুলোকে লাভ বার্ড বলে বাংলাদেশে।
লাভ বার্ড। হ্যাঁ, ওই দিকের গুলো কি, ওগুলো নাম জানি না,
এইটা আলাদা জাত, ওগুলো আবার লাভ বার্ড।
আলাদা। হ্যাঁ এটাই।
কবুতর আছে, কবুতর।
হ্যাঁ কবুতরও আছে কোনো কিছু। হ্যাঁ
হ্যাঁ, ওই পাশে আছে,
টিয়া পাখির মতো, টিয়া পাখির মতো, তবে টিয়া পাখি কোথায়?
ওই যে উপরে একটা আছে, ওই গাছে।
ওই গাছ
আইজি আমি পাইছি।
আমি পাই। ও আচ্ছা, গাছে একটা আছে, ওই যে দেখা যায় না, দেখা যায় না, ভিডিওতে আসে। অনেক বাড়ির সামনে, বাসা বাড়িতে বা বারান্দায় দেখি যে এই গাছটা, বা পার্কে বিভিন্ন জায়গায় মানে এই গাছটা থাকবেই। এটা হচ্ছে ক্যাকটাস গাছ, এর ফলটাও দেখি ওরা খায়। এটার একটা, এই গাছের ফল যেটা, ওইটা খেতে কেমন আমি জানি না, ভিডিওতে দেখছি অনেকের, তো ওইটাও একদিন খাবো। এখানে একটা ফল আছে, এই যে এই গাছে একটা ফল দেখা যাইতেছে, এটা ছোট, এই যে এটা ছোট, বাট বাজারে কিন্তু পাওয়া যায়, বাজারে ফলগুলো পাওয়া যায়। একদিন আমি কিনবো, কিনে খেয়ে দেখবো কেমন হয়। তবে অদ্ভুত বিষয় হলো এই গাছগুলো তাদের সব জায়গায় পাওয়া যায়, মানে সবার সব জায়গায়, বাসার বারান্দায় দেখি যে লাগাই রাখছে, বিভিন্ন জায়গায় গাছ। পড়ালেখা করতেছে তারা, পড়ালেখা করতেছে। তারপরে হচ্ছে এখানে ছোট ছোট বাচ্চারা খেলতেছে এক সাইডে, আপ্পান ওইদিকে খেলতেছে, আমরা আপ্পানকে নিয়ে চলে এসেছি এই রুমটাতে। আমি এখন ওর জন্য এসে বসে থাকতে হচ্ছে, এটার কারণ হচ্ছে একা একা ঢুকতে দেয় না। এই যে প্লে জোনে ওরা যা